আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রদের অ্যাডমিশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। We want admission, we want admission, we want admission. Magistrate বাইরে আসুন, ম্যাজিস্ট্রেট বাইরে আসুন। We want বাইরে আসুন। We want admission, magistrate বাইরে আসুন। We want admission, magistrate বাইরে আসুন। We want admission, magistrate বাইরে আসুন। We want admission, We want admission, we want admission, magistrate বাইরে আসুন, ম্যাজিস্ট্রেট বাইরে আসুন। We want admission, we want admission, magistrate বাইরে আসুন। We want admission, we want admission, magistrate বাইরে আসুন। We want admission, we want admission, magistrate বাইরে আসুন। আমাদের অ্যাডমিশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের অ্যাডমিশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
इन लोगों को अगर ट्वेंटी नाइन आते तो हो जाता।
We want, we want. We want, we want admission. আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রদের অ্যাডমিশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। We want admission, we want admission, we want admission. Magistrate বাইরে আসুন, ম্যাজিস্ট্রেট বাইরে আসুন। We want বাইরে আসুন। We want admission, magistrate বাইরে আসুন। We
ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে এই যে ছাত্র ভর্তিকে নিয়ে যে সমস্যা দাঁড়িয়েছে পুরো জেলায় এবং বিশেষ করে আজ মহিলা কলেজে সকাল থেকে ছাত্ররা ভর্তি সমস্যা নিয়ে যে আন্দোলন করছে এবং সর্বশেষে ছাত্রদেরকে বিন্দুমাত্র সঠিক কোনো আশ্বাস না দিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা চাইছি যে সমস্ত ছাত্ররা যাতে উচ্চশিক্ষায় পড়াশোনা থেকে বঞ্চিত না হয়, সমস্ত ছাত্ররা যাতে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারে, প্রত্যেকটা কলেজে শিফট চালু করে কলেজের সংখ্যা বৃদ্ধি করে এই সমস্ত ছাত্রদেরকে ভর্তি করার ভর্তি করতে হবে এবং জেলা প্রশাসন এবং রাজ্য সরকার, শিক্ষামন্ত্রক তা নিয়ে আলোচনা করতে হবে। প্রয়োজন হলে ছাত্র, শিক্ষক, অভিভাবকদের নিয়ে মিটিং করতে হবে, ছাত্র সংগঠনদেরকে ডাকতে হবে এবং যাতে এই সমস্যার সমাধান অতি সত্বর হয়। না হলে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। কারণ আমরা আজকেও যে ছাত্ররা অ্যাডমিশন হয়নি তাদের আমরা পূর্ণ সমর্থন জানিয়েছি এই আন্দোলনে এবং আগামীকালকেও আমরা সেই আন্দোলনে থাকবো এবং যতদিন যতটা ছাত্র, একটা ছাত্র যদি অ্যাডমিশন না পায় ওই ছাত্রটার সাথে আমরা থাকবো। এবং এআইডিএসও শিক্ষা মন্ত্রককে এবং জেলা প্রশাসনকে তার জন্য বারবার বলছে, আমরা কিছুদিন আগে আমরা ডিসিকেও আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে ছাত্রদের যাতে ভর্তি নিয়ে কোনো সমস্যা না হয়, কিন্তু তারপরে প্রতিদিন দেখা যাচ্ছে বিভিন্ন কলেজের ছাত্ররা ঘরে ফিরে যাচ্ছে, কান্না করছে। আজকে ওমেন্স কলেজের ছাত্র মেয়েগুলা কান্না করছে। এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সরকারের বিবেচনা করা এবং ভাবা উচিত এবং সমস্ত ছাত্ররা যাতে অ্যাডমিশন পায় এই কলেজগুলাতে তার তো দেখা দরকার। এবং আমরা যদি না হয় তা, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।